এই দেশে জুমার দিনে জিলাপি না পাইলে ওইটা নিয়ে মানুষের মাথা গরম হয়, কিন্তু ধর্ষণের বিরুদ্ধে কোনো মাথা ব্যথা নাই। এই দেশে নামাজের কাতার সোজা বেঁকা হওয়া নিয়েও মানুষ প্রতিবাদ করতে পারে, কিন্তু ধর্ষণের বিরুদ্ধে কোনো প্রতিবাদ নাই। আমরা ভাইরা ভাই একটা ইট অথবা একটু জমির জন্য বংশগত যুদ্ধ করতেও দ্বিধাবোধ করি না, অথচ ধর্ষকের বিরুদ্ধে গলা উঁচা করে কথা বলার মতো কেউ নাই। এই দেশে কাপল ব্লগাররা যখন বউ নিয়ে রাস্তায় নষ্টামি করতে বাইর হয়, তখন তাদেরকে সেফটি দেওয়ার জন্য প্রশাসন কুত্তার মতন ধাইয়া আসে। অথচ গ্রামের কোনায় অসহায় নারীরা দিনের পর দিন ধর্ষিতা হইতাছে, আজকে কিন্তু ওই বোকাচোদা প্রশাসনগুলা কারো নাই পাশে। তাই এখন আমি আমার মতো সাধারণ মানুষরে বলমু, এইভাবে বসে থাকলে কি আর হইব? নিজের মা বোনদের সম্মান রক্ষার্থে নিজেদেরকেই মাঠে নামতে হইব। আরে ভাই, একটা ধর্ষক মুসলিম নাকি হিন্দু না বৌদ্ধ খ্রিস্টান, ওইটা তো দেখার সময় নাই। ও ধর্ষণ করছে মানে ওর প্রকাশ্যে মৃত্যু হইব, ওর বাইচা থাকার কোনো অধিকার নাই। আর এই যে বোকাচোদা প্রশাসনের একটা কথা বলতে চাই, নিজের নেতার নামে একটা কথা বললে তখন তোমাদের বুলেটের গুলি একটা মানুষের বুকে চালাইতেও দ্বিধাবোধ করো নাই। অথচ দিনের পর দিন তোমার আমার নিরীহ মা বোনরা ধর্ষিত হয়ে মৃত্যুবরণ করতেছে, এখন আর তোমাকে পিস্তলে বুলেট নাই। আরে ভাই, যদি কাপুরুষ না হয়ে থাকেন তাহলে গুলি চালান ধর্ষকের পুরুষত্বের উপর, গুলি চালান ধর্ষকের বুকের উপর। প্রমাণ করেন আপনার বাবা মার ভালোবাসা আছে আপনার মাথার উপর। হায় রে বিবস্ত্র দেশ আর লজ্জাহীন প্রশাসন, যেই দিন আল্লাহ ধরবো সেই দিন সবগুলাই মরবো।
একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয়, 24 ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা? ইসলাম বলে চোরের হাত কেটে দাও, জেনা ব্যভিচার করলে ডেথ পেনাল্টি। সৌদি আরবে হেড অফ করে, গলা কেটে ফেলে। বাংলাদেশেও যদি এটা করা যেত, খবর হয়ে যেত। আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা? চুরি করলে হাত কাটো, কথাটা কার? السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم. If anyone steal something very precious from the society, the government should cut down his right hand. দামি কিছু চুরি করলে এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের উচিত তার ডান হাতটা এক কোপ মেরে কেটে দেয়া। কার কথা? বানু মাখজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল।